আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে Bankura T V YouTube চ্যানেলের আজকের প্রতিবেদনে তুলে ধরছি দুর্গাপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শুধু দুর্গাপুরের নয়, পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ এই দুর্গাপুরে অর্থাৎ পশ্চিম বর্ধমানে আসার কথা ছিল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী মহাশয়। আর সেই কথা মতো আজই পৌঁছালেন এই পশ্চিম বর্ধমান অর্থাৎ এই দুর্গাপুরে ভারতবর্ষের সেই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি গোটা ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটি শক্তিধর রাষ্ট্র হিসাবে প্রদর্শন করেছেন। আজকে ভারতবর্ষের দিকে বিশ্বের কোন রাষ্ট্রের তাকানোর চোখ দেওয়ার ক্ষমতা নেই। বর্তমানে ভারতবর্ষ এতই শক্তিধর রাষ্ট্র হয়ে পরিণত হয়েছে এবং তার অবদান সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে যেমন হাজার হাজার মানুষ পৌঁছেছেন দুর্গাপুর, দুর্গাপুর হয়ে উঠেছিল যেমন একটি ভারতবর্ষ এই মানুষের ভিড়ে, তেমনি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেরও প্রায় পঁচিশ থেকে তিরিশটি গাড়িতে করে এই তৃণমূলের রক্ত চক্ষু উপেক্ষা করে হাজার হাজার মানুষ কিন্তু এই দুর্গাপুরে পৌঁছেছেন। দুর্গাপুরে গেছেন এই প্রধানমন্ত্রীকে দেখার জন্য এবং এই প্রধানমন্ত্রীকে দেখার জন্য আজকের এই জনসভায় যে জনজোয়ার সেটা ছিল চোখে পড়ার মতো। এবং এই জনজোয়ার বলছে পশ্চিম বাংলার বুকে দু হাজার ছাব্বিশে তৃণমূলের এই দুর্নীতি, তৃণমূলের এই খাদ্য কেলেঙ্কারি, তৃণমূলের শিক্ষা কেলেঙ্কারি, তৃণমূলের বিভিন্ন ক্ষেত্রে চাকরি কেলেঙ্কারি, তৃণমূলের যে বন দপ্তরে চাকরি চুরির কেলেঙ্কারি, তৃণমূলের যে আরজিকর কাণ্ড, গণধর্ষণ করে মেরে ফেলা, ল কলেজে গণধর্ষণ, মালদা মুর্শিদাবাদে সুতিতে যে ঘটনা ঘটিয়েছে এই তৃণমূলের গুন্ডামির বিরুদ্ধে, তৃণমূলের কাটমানি আদায়ের বিরুদ্ধে, তৃণমূলের এই চটি চাটা পুলিশের বিরুদ্ধে যাতে পশ্চিমবাংলায় পরিবর্তন আসে সেই জন্য হাজার হাজার মানুষ আজকে কিন্তু দুর্গাপুর পৌঁছেছেন। দুর্গাপুর যেন হয়ে গিয়েছিল আজকে একটি মিনি ইন্ডিয়া। সমস্ত গাড়ি মিটিং এর স্থলে পৌঁছাতে পারেনি, দূর থেকে গাড়িগুলি রেখে হাজার হাজার মানুষকে পায়ে হেঁটে পৌঁছাতে হয়েছে এই মিটিং এর স্থলে। কারণ তিনি যে প্রধানমন্ত্রী, তিনি তো আর পশ্চিমবাংলার কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী নন, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী। তাকে দেখার জন্য সকলেরই আগ্রহ আছে, তাকে সকলেই ভালোবাসেন। পশ্চিমবাংলার মানুষ চায় তৃণমূলের হাত থেকে হাঁপছে বাঁচছে। পশ্চিমবাংলার মানুষ চায় এই পশ্চিমবাংলাতে বিজেপি প্রতিষ্ঠা করতে। যদি কেন্দ্রীয় সরকার তিনশো পঞ্চান্ন করে এই মমতার অর্থাৎ পিসির দিদির চটিচাটা পুলিশের ক্ষমতা কেড়ে নিয়ে এই পশ্চিম বাংলার যে সমস্ত ডিএম, বিডিও এবং এসডিওরা এই দিদির চটি চাটছেন, দালালি করছেন, তাদেরকে যদি সরিয়ে দিয়ে ভোট করে জাতীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী দিয়েছে স্টেন গানধারী, যে ভোট হয়েছিল, যে ভোট করিয়েছিল প্রণব মুখার্জি অলিখিতভাবে তিনশো পঞ্চান্ন করে দু হাজার এগারো সালে, তাহলে কিন্তু পশ্চিম বাংলায় এই তৃণমূলের সিট সংখ্যা দুটির বেশি পেরোবে না। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist গ্রামে গ্রামে ঘুরে এই সার্ভে করে দেখেছে যে দু হাজার এগারো সালের মতো যদি ভোট হয়, যদি তৃণমূল ভোট লুট না করতে পারে, তৃণমূলের নেতারা যদি এই ভোট কেন্দ্রে বুথের ভিতরে ঢুকে বসে থেকে দেখিয়ে ভোট দেয়া না করাতে পারে, যদি স্ট্রং রুমে ডিএম, বিডিও, এসপি মিলে যদি ঢুকতে না পারে, কেন্দ্রীয় বাহিনী যদি তাদেরকে ঢুকতে না দেয় সেই দু হাজার এগারোর স্টেনগানধারী কেন্দ্রীয় বাহিনী, তাহলে বাঁকুড়া টিভির চিফ এডিটারের পর্যবেক্ষণই সত্য হবে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূলের যে সিট সংখ্যা দুটিতে থেমে যাবে, দু সংখ্যায় থেমে যাবে, তিন সংখ্যায় যাবে না, অর্থাৎ একশো পেরোবে না, একশো হবে না। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ভিউজ করুন এবং কমেন্ট করুন। এই ধরনের নিত্য নতুন প্রতিবাদী খবর পেতে, যা একমাত্র বাঁকুড়া টিভির চিফ এডিটার করে, চোখে চোখ রেখে, কোনো চোখ রঙানিকে ভয় না করে, বুকের ছাতি ফুলিয়ে এবং মেরুদণ্ড সোজা রেখে, অন্য অন্য মিনমিনে চ্যানেলদের মতো মেরুদণ্ড টাকার বিনিময়ে বিক্রি করে না, তৃণমূল নেতাদের কাছে বিক্রি করে না, পুলিশের কাছে বিক্রি করে না, বিডিওর কাছে বিক্রি করে না।
Good morning. না, দিল্লি যাচ্ছি।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন, মানে আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন।
হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভায়।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
দিলীপ ঘোষ কিছুতেই স্বীকার করলে না তিনি দিল্লিতে কার সঙ্গে দেখা করতে যাচ্ছেন।
जो ईमानदार हो, कामदार हो और दमदार हो। विकसित बांग्ला मोदी गारंटी, विकसित बांग्ला बीजेपी संकल्प। साथियों, हमें दुर्गापुर का, पश्चिम बंगाल का पुराना गौरव वापिस लाना है। इसके लिए जरूरी है कि पश्चिम बंगाल में नया निवेश आए, लोगों के साथ जोड़ लगाएंगे, मांगेंगे, यहाँ के नौजवानों की शिक्षा और कौशल पर ज्यादा निवेश हो, लेकिन जब तक यहाँ टी एम सी की सरकार रहेगी ये कभी भी नहीं होने देगी। बीते दशकों में जो दिक्कतें यहाँ पैदा की गई है, जो बंगाल में निवेश विरोधी है, नौकरी विरोधी है, आप जरा सोचिए, जहां मुर्शिदाबाद जैसे दंगे होते हो, छोटी छोटी बातों पर हिंसा हो जाती हो और पुलिस एक तरफा कार्रवाई करे, जहां न्याय की कोई उम्मीद न हो वहां कोई कैसे निवेश कर सकता है? यहाँ की राज्य सरकार लोगों की जान और उनकी दुकान की सुरक्षा नहीं कर सकती, तो उन निवेशकों को भी चिंता होती है। मैं जानता हूं कि पश्चिम बंगाल में जितनी संभावनाएं हैं, उनको देखते हुए दुनिया भर के निवेशक यहाँ पैसा लगाने आना चाहेंगे, लेकिन जब वो यहाँ सिंडिकेट राज देखते हैं, वो देखते हैं कि कैसे लालचाई होती है, बिजनेस करने वालों पर कैसे मारे जाते हैं, कैसे टी एम सी के लोग धमकाते हैं, तोड़फोड़ करने की, काम बंद करने की।
সাংগঠনিক জেলার সভাপতি এবং তার সাথে আমাদের বিধায়কগণ একসাথে হয়ে মোদিজিকে সংবর্ধনা দেবেন। আমি অনুরোধ করব আমাদের লিডার অপোজিশন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখার জন্য। সৌমিত্র খান মহাশয় ঘোড়া দিয়ে, বিষ্ণুপুরের বিখ্যাত ঘোড়া, ঘোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহাশয়কে। আমি অনুরোধ করব আমাদের লিডার অপোজিশন শুভেন্দু অধিকারী মহাশয়কে কিছু বলার জন্য।
भारत माता की, भारत माता की जय। श्री राम। आभार व्यक्त करता हूं। मेरे साथ बोलिए भारत माता की। दोनों मुट्ठी बंद करके पूरी ताकत से बोलिए भारत माता की, भारत माता की। वंदे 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 वंदे। बहुत बहुत धन्यवाद। हमें मिलकर नया सवेरा लाना है, परिवर्तन का कमल खिलाना है। विकसित बांग्ला, मोदी गारंटी। एक बार फिर आप सभी का इतनी बड़ी संख्या में आशीर्वाद देने के लिए भाजपा इसी संकल्प को लेकर के आगे बढ़ रही है। ये पश्चिम बंगाल के पुनर्जागरण का कालखंड है। मैं यहां के गांव गांव में एक नई उम्मीद, नई लहर देख रहा हूं। मैं यहां के नौजवानों में एक नया जोश अनुभव कर रहा हूं।
संकट से बाहर निकालने के लिए प्रतिबद्ध है। बंगाल को माफिया नहीं, काबिल शिक्षक चाहिए। बंगाल को परिवारवाद नहीं, प्रतिभा का सम्मान चाहिए। बंगाल को सिंडिकेट नहीं, स्टार्टअप का इकोसिस्टम चाहिए। बंगाल को ऐसी सरकार चाहिए जो शांति और सुरक्षा की गारंटी दे।